এটা আমাদের খুব দুঃখজনক কারণ হলো আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক, বর্তমান রাজ্যর লাঞ্ছিত বঞ্চিত দলিত অধিবাসী পিছিয়ে পড়া মানুষের কণ্ঠ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি না থাকতে পারে আমরা একটু হলেও এ করছি। কারণ তিনি যদি আজকে থাকতো, আগামী দিন ছাব্বিশের আমাদের পথ চলা এবং ছাব্বিশের আমাদের রূপরেখা কি হতো, প্রকাশ্য হাজার হাজার মানুষের কলকাতার রাজপথে যে অধিকার সমাবেশের কয়েকটি বিষয়ের যে আলোচনা আলোকপাত করতে পারতো পরিষ্কার ভেবে এবং কর্মীদের মনে আরও একটু সাহস যোগাতো। আমরা কোনো রকম ভেবে আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমরা মন থেকে ভুলছি না। তিনি যে বার্তা আমাদেরকে আজকে দিয়েছে সেই বার্তাকে মাথায় রেখে দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে আজ থেকেই আমরা গ্রামগঞ্জে বিধানসভা ওয়ারিজ আমরা রাজনীতি শুরু করব। কারণ ছাব্বিশের যে লড়াই, বর্তমান বাংলার নারী আমার দিদি বোনরা সুরক্ষিত নেই। আপনারা দেখেছেন আজ থেকে কয়েক মাস আগে কলকাতার একজন ডক্টর, আমাদের চিকিৎসক তিলোত্তমা দিদি, তানাকে যেভাবে নৃশংসভাবে তাকে ধর্ষণ এবং খুন করে তানাকে মারা হয়েছে, সাথে সাথে আপনার জয়নগর থেকে শুরু করে গতকাল বাসন্তী আরও একটি আমার বোনের, এভাবে যে নারী নির্যাতন দিনকার দিন বেড়ে যাচ্ছে তার বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। বর্তমান রাজ্য সরকারের যারা বিধায়ক, মন্ত্রী, মিনিস্টার পদে যারা আছেন তারা এ নিয়ে কোনো আইন ব্যবস্থা শুরু করছে না। তার কারণেই দিনকার দিন এই নারী নির্যাতন বেড়ে যাচ্ছে। তারই প্রতিবাদ সভা, তারই অধিকার সমাবেশ আজকে ছিল, কিন্তু সেখানে দুর্ভাগ্য মহামান্য হাইকোর্টকে আমরা প্রাধান্য দিয়ে, রায়কে প্রাধান্য দিয়ে আমাদের দলের বিধায়ক সহ দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় থেকে শুরু করে আরও উনিশ জন আমাদের পার্টি মেম্বার, পার্টির নেতৃত্ব, তাদেরকে বাদ দিয়ে আজকের আমাদের এই সমাবেশ করতে হয়েছে। কিন্তু আমাদের যে আবেগ বা ভালোবাসা ছিল, যে কর্মীদের প্রতি যে বিশ্বাস ভরসা ছিল, তারা যে উৎসবের মেজাজে আজকের কলকাতার শহীদ মিনার ভরিয়েছে, এতে আমরা আমাদের কর্মীদের কাছে আমরা চির কৃতজ্ঞ থাকবো। কারণ কর্মীরা যেভাবে আমাদের নেতৃত্বদেরকে সাহস যোগাচ্ছে, এটা কোনো দিনই তরে ভোলার নয়। আর এর পিছনে আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে অঙ্গীকার, নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে একটা ভয়েস, যে কণ্ঠ, তানাকে এভাবে রাজ্য প্রশাসন কোনো রকমভাবে দমন করতে পারবে না বলে আমি মনে করছি।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা মোটে ভালো না। আমরা দেখতে পেয়েছি আমাদের যারা পার্টি কর্মীরা, নেতৃত্বরা গাড়ি নিয়ে এসেছিল, তাদের ঠিকঠাকভাবে গাড়ি পার্কিং থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় ইচ্ছাকৃতভাবে নো এন্ট্রি করে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রাস্তা জ্যাম করে ওয়েটিংয়ে থাকতে হয়েছে। তাতে করে আমাদের কর্মীদের আসতে বহুত সমস্যা হয়েছে। তাতে করে প্রশাসনের কাজের প্রতি আমরা অসন্তুষ্ট।
আপনারা যেন কাকে নোটোরিয়াস ক্রিমিনাল বলেন না, তো সেই সব নোটোরিয়াস ক্রিমিনাল সহ রাজ্যে একাধিক কয়লা চুরি, গরু চুরি, বালতি চুরি, হাঁড়ি চুরি রয়েছে, তারা তো বিভিন্ন সমস্যা করে যাচ্ছে। তাহলে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কি এমন মারাত্মক কেস রয়েছে আমাদের পাবলিক জানতে চায়, একটু বলুন না আপনি।
চান্দ অবশ্যই নওশাদ সিদ্দিকী মহাশয়ের কেস তো ওরা খুঁজে পাচ্ছে না। নওশাদ সিদ্দিকী মহাশয়কে আমরা দেখেছিলাম এই আজকের দিনে আমরা দু হাজার বাইশ সালের এই একুশে জানুয়ারিকে কেন্দ্র করে তানাকে কিছু কম বেশি আপনার সাতচল্লিশ দিন মতন জেলে রেখেছিল। তারপরেও দলটাকে ওরা চেয়েছিল পুরো ধুয়ে মুছে উড়িয়ে দেবে, কিন্তু দল আটকা দল আটকাতে পারেনি। তারপরে তিরস্তার পঞ্চায়েতে আমরা ব্যাপক জয় পেয়েছি। যে সন্ত্রাসের যে এভাবে আমাদের প্রার্থীদের আমাদের নমিনেশন করতে গিয়েছিল তাদের প্রতি যে আক্রমণ সানিয়ে, তারপরেও রাজ্য জুড়ে যে আমাদের প্রার্থী দেওয়া হয়েছিল তাতে করে চারশোর অধিক আমাদের পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের মেম্বার আছে এবং চল্লিশের অধিক পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং জেলা পরিষদ মেম্বারও আছে। তাতে করে বোঝা যাচ্ছে এবং বিগত যে চব্বিশে লোকসভা নির্বাচনে ভোট মার্জিনে আমরা অনেকটা বেড়েছে, কিছু কম বেশি সাঁইত্রিশটা আসনে সিপিএম, কংগ্রেস, বিজেপিকে পিছিয়ে আমরা সাঁইত্রিশটা আসনে ISF দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেখানে যদি আরও একটু পিসফুল ভোট হতো, আমরা আমাদের টার্গেট ছিল আমরা প্রথম স্থান গ্রহণ করতে পারতাম এবং দুটো তিনটি এমপি আমাদের আজকের দিনে থাকতো বলে আমরা মনে করছি।
আপনারা ভালোভাবে জানেন আমাদের A I S F, All Indian Secular Front এমন একটা দল, আমরা কিন্তু যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে কনস্টিটিউশনকে মান্যতা দিয়ে আমরা চলি। সে কারণের জন্য আমাদের বিপক্ষে যাতে এই মিটিংটা ক্যান্সেল হয় সেই কারণের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে হাইকোর্টে কমপ্লেন করা হয়েছিল যাতে আমাদের মিটিংটা না হয়। সেখানে কমপ্লেন করলে আমরা সেখানে অ্যাপিয়ার করেছি। অ্যাপিয়ার করার পরে হাইকোর্ট রায় দিয়েছে যে আমাদের দলের যে চেয়ারম্যান নওশাদ ভাইজান এবং রাজ্য সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি এবং রাজ্য নেতৃত্ব সায়ন দাস, এনারা মিটিংয়ে উক্ত মিটিংয়ে থাকতে পারবে না, এই পরিপ্রেক্ষিতে আমাদের মিটিংয়ের পারমিশন দিয়েছে। তা আমরা আইনকে মান্যতা দেই বলেই আমরা সেই কারণের জন্যই নওশাদ ভাই এবং বাকিরা আসেনি, আর আমরা এসেছি। তারা ভার্চুয়ালের মাধ্যমে আমাদের যারা জনগণ ছিল, প্রতিনিধি যারা ছিল ISF এ, তাদেরকে
আপনি একজন উকিল, আইন আইন নিয়ে প্র্যাকটিস করেন, রাজ্যের যারা শাসক দলে রয়েছে তাদের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, তাদের বিরুদ্ধে টাকা নিতে দেখা গেছে, বিভিন্ন রকম তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা তো প্রকাশ্যে সভা মিটিং মিছিল করছে।
বলেছে।
সেই যে নশো নওশাদ সিদ্দিকীর নামে কি এমন অভিযোগ রয়েছে যে তিনি আজকে তার প্রতিষ্ঠা দিবসে, আজ আজকে তো পার্টির সভা নয়, প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা সভা দিবসে আসতে পারলেন না? একটু আমাদের পাবলিকদের জন্য খুলে বলুন।
কি অভিযোগ আছে আপনারা জানেন, অভিযোগ কোনো ব্যাপারই না। রাজ্য সরকার হচ্ছে ভয় পেয়ে গেছে যে জনগণ দেখে যদি নওশাদ সিদ্দিকী আসে বিপুল পরিমাণে লোকজন আসবে, জনসমাগম হবে, ছাব্বিশে যদি না জিততে পারে। ওরা তো জানে যে এর আগেও আপনারা দেখেছেন, এর আগে হাড়োয়াতে উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে আমাদের রাজ্য থেকে আমাকে ক্যান্ডিডেট করা হয়েছিল, সেখানে আমি প্রার্থী হয়েছিলাম এবং কিভাবে সন্ত্রাস করেছে ওখানে, তা ওরা ভালো করে জানে। সন্ত্রাস করে বা এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে এই এইগুলো করে ওরা এছাড়া জিততে পারবে না, সেই কারণে নওশাদ সিদ্দিকী যাতে না আসতে পারে তার একটা। আর তেইশে যে ঘটনাটা হয়েছিল সেটা তো আপনারা জানেন সঠিকভাবে যে পুলিশ কি করেছিল, আমাদের ছেলেদের উপরে লাঠিচার্জ করেছিল, নওশাদ ভাই অনেকদিন জেল খেটেছিল। সেইগুলো ওরা চেয়েছিল এবারে আবার হোক, কিন্তু আমরা ওদের এই ফাঁদে পা দিলাম না বা পা দেইনি। সেই কারণের জন্যই নওশাদ ভাইকে যে রায়টা দিয়েছে সেই রায়টা নওশাদ ভাই মাথা পেতে মেনে নিয়েছে এবং এখানে আসেনি। কিন্তু ওদের ওই ছাব্বিশে ভয়ের জন্য যে ভয় ঢুকে গেছে যে ISF যদি ওঠে যে ওদেরকে খবর ওদের খবর খারাপ আছে, সেই কারণের জন্য ISF কে দমাতে হবে এনি how, যে সন্ত্রাস করে বা কোর্টের মাধ্যমে, নিজে পুলিশ মন্ত্রী বা পুলিশের মাধ্যমে, যে কোনো কারণে ISF কে দমাতে হবে। এই হচ্ছে ওদের মেন এজেন্ডা বর্তমানে।
বর্তমানে যে মিডিয়ার একটা কিছু অংশ মিডিয়ার ভূমিকা, যে মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষ কোনো ছোট খারাপ কাজ করলে সেটাকে বড় করে দেখানো, ইভেন আজকে সভা দেখলেন কোনো কোনো বড় ইলেকট্রনিক মিডিয়াকে দেখলেন এক দুটো বাদে মুসলিমদের কাজ ভালো কাজগুলোকে ছোটগুলোকে দেখানো, এটাকে আপনি একজন হিন্দু মানুষ হয়ে হিন্দু নেতা হয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে ISF এ আমরা কোনো হিন্দু নেতা বা মুসলমান নেতা নই, আমরা ISF এর নেতা, আমরা পিছিয়ে পড়া এই রাজ্যের শুধু নয় এই দেশের সংখ্যাগুরু মানুষদের নেতা আমরা। এবং সেই জায়গা থেকে আমরা এটা বলতে পারি যে বর্তমানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে যাকে বলা হয় সেই মিডিয়া, সেই মিডিয়া আজকে দেশের সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। দেশের সরকারের বন্ধু যে কর্পোরেট আছে সেই কর্পোরেটের পয়সায় মিডিয়া চলছে। ফলে আমরা যদি আশা করি যে মিডিয়া এখন খুব স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কাজ করবে, এটা একটা মানে আমরা মূর্খের স্বর্গে বাস করবো। তাহলে মিডিয়া কর্পোরেট দ্বারা পরিচালিত, আর এই কর্পোরেট হচ্ছে কেন্দ্রের যে সাম্প্রদায়িক সরকার, সংখ্যালঘু বিরোধী সরকার, দলিত বিরোধী সরকার, আদিবাসী বিরোধী সরকার, তাদের হচ্ছে প্রতিভূ। এবং আপনি শুধু বলছেন মুসলমান, আমি তো বলবো এই দেশের মিডিয়া তারা মুসলমানদের সঙ্গে সঙ্গে আদিবাসীদের কোনো খবর তারা দেখায় না। আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে, আদিবাসীদের জল জমি জঙ্গল যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, মিডিয়া সেই ব্যাপারে নিশ্চুপ। দলিতদের উপর যে আক্রমণ হচ্ছে, দলিতদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুপ। এসসি, এসটি, ওবিসি এই সম্প্রদায়ের মানুষদের তাদের উপরে যে অত্যাচার প্রতিনিয়ত করছে সেই ব্যাপারে মিডিয়া নিশ্চুপ। ফলে মিডিয়া খুব নির্দিষ্টভাবে দেশের যে সাম্প্রদায়িক সরকার চলছে, দলিত বিরোধী সরকার চলছে, আদিবাসী বিরোধী সরকার চলছে, তাদের প্রতিভূ হিসেবে কাজ করছে। আমরা আশা করব যাতে আগামী দিনে মিডিয়া তার স্বাধীন সত্তা বজায় রেখে কাজ করতে পারে, এই আশা আমরা রাখব।
আপনি একজন হিন্দু মানুষ, একজন হিন্দু মানুষ, সুকান্ত মজুমদারের যে বক্তব্য, সেই সুকান্ত মজুমদারের বক্তব্যকে আপনি সমর্থন করেন যে হিন্দু হন, ভালো হিন্দু হন, বাড়ি বাড়ি তরোয়াল রাখুন?
আমি আপনাকে প্রশ্ন করছি, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো রকম ভূমিকা ছিল না, যারা চেয়েছিল ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে থাকুক, সেই আরএসএস এর গর্ভে জন্ম যে বিজেপি, সেই বিজেপির নেতা সুকান্ত মজুমদার, তার কথাকে আমরা একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে, একজন সংবিধানকে মেনে চলা মানুষ হিসেবে, একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে আমরা কি করে তাকে মান্যতা দেব? তাদের জন্ম হয়েছে আরএসএস এর গর্ব, সেই আরএসএস যারা আমাদের দেশের যে মানে বাপু বলি আমরা যাকে, সেই মহাত্মা গান্ধীকে হত্যায় অভিযুক্ত যেই আরএসএস, তাদের যে গর্ভে জন্ম যে বিজেপি, সেই বিজেপি নেতা সুকান্ত মজুমদার, তার কথাকে কোনো রকম গুরুত্ব আমার কেন দেশের কোনো একজন নাগরিকের দেওয়া উচিত নয় বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
গতকাল থেকে গতকাল থেকে দেখছিলাম যে এখানে ফ্ল্যাগ বাঁধা থেকে এবং আজকের মাইক দুটোকে বাধা দিচ্ছে পুলিশ, কি বলবো পুলিশের ভূমিকা?
পুলিশের প্রতি আমার করুণা রয়েছে, সমবেদনা রয়েছে। তারা নিজেরাও জানেন যে তাদেরও চাকরির অবস্থা খুব খারাপ, তাদেরকে যেরকম ভাবে তৃণমূলের নেতাদেরকে ঘাড় ধাক্কা তাদের খেতে হয়, ফলে তাদের চাকরি নিয়েও সর্বক্ষণ তাদেরকে আশঙ্কা মধ্যে থাকতে হয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তাদেরকে যে নির্দেশ দিয়েছে তারা সেই নির্দেশ পালন করেছেন মাত্র। আমি আলাদা করে কিছু বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই যে সময়ের চাকা কিন্তু ঘোরে, আর সময়ের চাকা যখন ঘোরে তখন কিন্তু খুব খারাপভাবে ঘোরে। তাই আমি পুলিশ বন্ধুদেরকে বলবো, আপনারা কিন্তু সবার উপরে, যে কোনো মন্ত্রী শান্ত্রী তাদের উপরে আপনারা, আপনারা আইনের রক্ষক, তাই আপনারা আইনের রক্ষাটাকে একদম সংবিধান মেনে, আইন মেনে আপনারা করুন। কোনো মন্ত্রীর কথায় আপনারা কিন্তু আইনকে নিজের হাতে তুলে নেবেন না, সেটা কিন্তু ঠিক না।